দেবের প্রতীক্ষায় ফারিণের পর সুযোগ হাতছাড়া হলো ফারিয়ারও। টালিউডের জনপ্রিয় নির্মাতা অতনু রায় চৌধুরীর প্রতীক্ষা সিনেমাটিতে সুপারস্টার দেবের বিপরীতে অভিনয় করার কথা ছিল বাংলাদেশের ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিণের। কিন্তু ভিসা জটিলতার কারণে সিনেমাটি থেকে সরে এসেছেন এই অভিনেত্রী। এরপর থেকেই ফারিণের পরিবর্তে নতুন নায়িকার খোঁজ চলছিল বলে জানা যায়। এরই মধ্যে গুঞ্জন ওঠে ফারিণের চরিত্রটির জন্য প্রযোজক পরিচালক নাকি বাংলাদেশের আরেক জনপ্রিয় চিত্রনায়িকা নুসরাত ফারিয়ার কথা ভেবেছেন। দেশের পাশাপাশি ফারিয়ার ইতিমধ্যে কলকাতায় বেশ কিছু ছবিতে অভিনয় করে সেখানেও দারুণ জনপ্রিয়তা পেয়েছেন। আর তাই ফারিণের পরিবর্তে ফারিয়াকেই নিয়ে কাজটি করতে চেয়েছিলেন সিনেমা সংশ্লিষ্টরা। এ বিষয়ে সিনেমাটির প্রযোজক অতনু রায় চৌধুরী বলেন, তাসনিয়ার মতো নুসরাতও বাংলাদেশের অভিনেত্রী। প্রথমজন ভিসার কারণে আসতে না পারলে দ্বিতীয় জনেরও তো একই সমস্যা হবে, তিনি বা কি করে আসবেন? ফলে বাংলাদেশের কোনো নায়িকাকেই এই সিনেমার জন্য নেওয়া হচ্ছে না। অতনু জানিয়েছেন, আপাতত তারা কলকাতার কোনো নায়িকাকে নিয়ে চিন্তা করছেন।